উপার্জনকৃত অটোভ্যান বিক্রি করে কৃষিপণ্য সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে সাফল্যের নতুন গল্প লিখছেন রংপুর জেলা পীরগঞ্জের চেরাগপুর এলাকার ওসমান গনির ছেলে আশিক। আশিক সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। অভাবের তাড়নায় তার আর লেখাপড়া করা সম্ভব হয়নি। এমন পরিস্থিতিতে অল্প বয়সেই নিতে হয় পরিবারের দায়িত্ব। প্রথমে ভ্যান চালিয়ে শুরু করেন তার এই পথচলা। আয় কম হওয়ায় তা বিক্রি করে কৃষকের কাছ থেকে হলুদ সংগ্রহ করে তা সিদ্ধ ও প্রক্রিয়াজাত করে বাজারে সরবরাহ শুরু করেন তিনি।
এলে বিক্রি করে এলে সাফ করে হাটে নিয়ে যাই, হাটে নিয়ে গিয়ে ব্যাপারীর কাছে বিক্রি করি। এলে আমার গ্রামের থেকে কিনি, বাইরে থেকে নিয়ে আসি, বিভিন্ন গ্রামের থেকে। এখন কাঁচা শুকলে নয় কেজি আট কেজি হলুদ হয়। সে বিভিন্ন জন ব্যবসা করছে দেখেই আর কি আমার একটা আগ্রহ, দেখি কীভাবে করি, কী রকম হয় এর জন্য।
শুরুতে আশিকের এই যাত্রা সহজ ছিল না। প্রাথমিকভাবে প্রক্রিয়াজাতকরণ সরঞ্জামের অভাব, বাজারে প্রতিযোগিতা এবং মান নিয়ন্ত্রণের মতো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে তাকে। তবে তিনি ভবিষ্যতে তার ব্যবসা আরও সম্প্রসারণের পরিকল্পনা করছেন। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রক্রিয়াজাতকরণ সক্ষমতা বাড়াতে এবং আন্তর্জাতিক বাজারেও রপ্তানি পরিকল্পনা রয়েছে তার। আর কৃষি কর্মকর্তারা বলছেন, আশিকের এই উদ্যোগ নিঃসন্দেহে কৃষিখাতের জন্য একটি অনুপ্রেরণার গল্প, যা কৃষকদের অর্থনৈতিক উন্নতি ও ভোক্তাদের জন্য বিশুদ্ধ পণ্য সরবরাহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পীরগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, আপডেট টিভি।